আমি বিএসজেকে ধন্যবাদ জানাই অ্যাওয়ার্ডটার জন্য নয়, এত সুন্দর একটা রিসার্চ এবং যে ভিডিওগুলো দেখানো হচ্ছে সেগুলো তৈরি করা, কোনো অ্যাওয়ার্ড ফাংশনে আমি দেখিনি আমি।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ, thank you so much.
এবং দু নম্বর ইম্পর্টেন্ট কাজ হচ্ছে, কথা হচ্ছে যে আমি এখানে আজকে প্রিয়াতে দাঁড়িয়েছি, কারণ আমার মনে পড়ছে মানে যখন সিনেমা আদৌ সিনেমা জগতে আসবো কোনো ঠিক ছিল না। রাজা বসন্ত রায় রোডে থাকতাম, রকে আড্ডা দিতাম, বন্ধু বান্ধবদের সঙ্গে রাস্তায় ক্রিকেট ফুটবল খেলতাম। বাবা খুবই চিন্তিত ছিল ছেলে কি করবে। তখন থেকে প্রিয়াতে সিনেমা দেখি। মাঝখানে যখন প্রিয়া বন্ধ হয়ে যায় অনেকদিন, খুব দুঃখ হয়েছিল। এবং আমার মনে আছে একদিন একুশে ফেব্রুয়ারি এই দেশপ্রিয় পার্কে সরকারি অনুষ্ঠান থেকে মাননীয় মুখ্যমন্ত্রী প্রিয়া ওপেনিং করবেন, সেদিন আমি গিয়েছিলাম। তাতে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে ডেকে বলেছিলেন, তোমাকে তো আমাদের কোনো অনুষ্ঠানে দেখা যায় না। আমি বললাম, ম্যাডাম প্রিয়া ওপেনিং হচ্ছে তো আসতেই হবে। এবং
জোরে হাততালি।
আরেকটা কথা বলছি, সেটা ওই একই কথা, কোনোদিন সিনেমা জগতে আসবো ভাবিনি, কিন্তু আজকে এমন একজন মানুষের শতবর্ষে এই পুরস্কারটা দেয়া হলো, ভাবতে অবাক লাগছে তার নাতির সঙ্গে কাজ করা হয়ে গেল। Thank you.
Thank you so much. একটা জোরে হাততালি ladies and gentlemen. Thank you, thank you, এটা দিয়ে দিন, thank you. হ্যাঁ, আর একটু হাততালিটা জোরে হতে পারে। হ্যাঁ, মানে যিনি পুরস্কার পেলেন নামতে নামতে শেষ হয়ে যাচ্ছে, এটা তো হয় না। আমরা এগিয়ে যাব, আর একটু স্পিড বাড়াবো। আমাকে বলা হলো তুমি একটু বন্ধ।